বডির বিভিন্ন পার্ট বিভিন্ন কালার হওয়ার অনেকগুলো কারণ আছে। অনেকেরই ফেসের কালার এবং বডির কালার এক হয় না এবং এটা নিয়ে খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়েন। সো এই ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওটিতে আমি এর সমাধান বলবো, তবে তার আগে একটু কারণগুলি বলে নিই। বডির বিভিন্ন পার্ট বিভিন্ন কালার হওয়ার অনেকগুলো কারণ আছে। Number 1, genetically. Genetically যারা একটু ডার্ক তাদের কিন্তু ফেসে মেলানিন প্রোডাকশন বেশি হয়। নাম্বার 2, আপনি বডির যে অংশে সানস্ক্রিন ব্যবহার করবেন না সে অংশ অন্যান্য অংশের তুলনায় বেশি ডার্ক হবে। সো কারণ যেটাই হোক না কেন, আপনি যেটা করবেন, আপনি একটা কেমিক্যাল এক্সফোলিয়েন্ট ব্যবহার করবেন। আমার হাতে যে কেমিক্যাল এক্সফোলিয়েন্টটা আছে এর মধ্যে AHA, BHA এবং রেটিনল আছে এবং এটা আপনি উইকলি 2 to 4 days ব্যবহার করতে পারেন। নাম্বার 2, আপনি সানস্ক্রিন বডির এক্সপোজড এরিয়াতে ব্যবহার করবেন 2 আঙ্গুল পরিমাণ এবং 3 থেকে 4 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করবেন। নাম্বার 3, আপনি ভিটামিন সি ব্যবহার করবেন। নাম্বার 4 এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি ডিপিগমেন্টেড ময়শ্চারাইজার ব্যবহার করবেন ফ্রিকোয়েন্টলি। সো আশা করি এই ভিডিওটি দেখলে আপনি আপনার মুখের কালার এবং হাতের কালার এক করতে পারবেন।